Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি নতুন সকাল নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম মোটামুটি একটু সকাল বলবো না, মোটামুটি তবুও সকাল থেকে। যাই হোক, এইদিকে কিছু বাসনপত্র গতদিন মেজে ঘষে রেখেছিলাম, সেগুলোকে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর সকালের কোনো কাজই হয়নি, শুধুমাত্র ঘুম থেকে উঠে এসে এই স্লাইডারটা একটু খুললাম, বাইরের দরজাটা খুললাম, খুলেই তারপর হচ্ছে কাজে কর্মে লেগে গেলাম। এখনও পর্যন্ত হচ্ছে রান্নাঘরে দরজাটা খোলা হয়নি। তো রান্নাঘরের কাজ বলতে ওই ঝাড়ু দেওয়া, এটাই কাজ, তাছাড়া গ্যাস ট্যাস মোছা, তাছাড়া আদার্স কোনো কাজ নেই রান্নাঘরে, কারণ সমস্ত বাসনপত্র এই ঘরেই রয়েছে। তো এই যে কিছু বাসনপত্র বললামই যে মেজে ঘষে রেখেছিলাম, সেগুলোকেই জায়গা মতো রাখছি। আর ওই ঘরে না রাখার একটা কারণ রয়েছে, সেটা তো তোমরা ভালো করেই জানো, তবুও একবার বলি। ঘরের এখনও ঝুল ভালোভাবে ঝাড়া হয়নি, তার সাথে আলকাতরাও করা হয়নি, যেহেতু এ বাড়িতে এসে থাকা হচ্ছে না, তো তবুও তো একটা দিন রাত কেটে গেল। তো কিছু বাসনপত্র ছিল, এঁটো বাসন, সেগুলোকে বাইরে রেখে দিলাম। এখন হচ্ছে একটু ঝাড়ু দেবো, আর তার সাথে হচ্ছে এখন রান্নাঘরের দরজাটা খুলবো। আর এইদিকে কিছু বোতলগুলো ফাঁকা হয়ে রয়েছে, সেটাই জল ভরে নিয়ে আসবো রান্নাঘর থেকে, কারণ ওই যে রান্নাঘরে রয়েছে জলের ড্রাম, তো ওই ড্রাম থেকে এখন জলটা ভরে নিয়ে আসবো। সেটাই দুটো বোতল ফাঁকা রয়েছে, দুটো বোতল ভরলেই হবে। আর জল ভরে নিয়ে চলে এসেছি, টেবিলটাও মুছে নিয়েছি, তার সাথে এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে বারান্দাটাই বাকি রয়েছে, তো সেই বারান্দাটাই হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই বারণটা হয়ে বেশ ভালোই হয়েছে, প্লাস্টিকের বারণ, না খইবে না কিছু, ঝাড় দিতে বেশ মজাই লাগে। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম করব। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে গিয়েছিলাম বাসন মাজতে, তো বাসন মাজা হয়ে গিয়েছে। এখন বাসনগুলো ওইখানটাতে উপর দিয়ে রাখবো, তারপরে নিজে রেডি হয়ে যাব। তোমাদের দাদাভাইকে বলবো রেডি হয়ে যেতে, কারণ যাব হচ্ছে ওই বাড়িতে। আর আর কি সকালের খাবার বলতে রুটি আর চা খেয়েছে তোমাদের দাদাভাই। একটু চা করে দিয়েছিলাম, মানে করে দিয়েছিলাম বলতে বাসনপত্র মেজে বসে তারপরে চা করে দিয়েছিলাম। চা খেয়েছে রুটি দিয়ে, আর বাবার জন্য একটু চা দিয়েছিলাম।
তো এইদিকে বন্ধুরা সকালের কাজকর্ম সেরে এখন রেডি হয়ে গেছি ব্যাগপত্র নিয়ে। তোমাদের দাদাভাই দুটো ব্যাগ নিয়ে নিয়ে গেছে অলরেডি, আর আমি এই যে সামান্য একটা ব্যাগ, মানে ব্যাগের মধ্যে খাবার রয়েছে, তো এই ব্যাগটা আমি নিয়ে নিলাম। আর এইদিকে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে একটু খাবার রয়েছে সেটাই নিয়ে নিচ্ছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কিছু বাসনপত্র ছিল এখানে মেজে ঘষে উপর দিয়ে নিলাম। আর এত গরম লাগছে তা বলার মতো না, আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ। তো সমস্ত কাজকর্ম সেরে এখন হচ্ছে বেরোচ্ছি ওই বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। তার আগেই যাব হচ্ছে একটু বাজার, বাজার থেকে ফুল টুল নেব পুজো দেওয়ার জন্য। তো সেটাই, চলো বাবা আছে বাড়িতে, বাবা আজকেও কাজে যায়নি, তো বাবাকে বলি আসছি, দিয়ে তারপরে রাস্তায় গিয়ে কথা হচ্ছে। টাটা। হ্যাঁ কি
আমি খেলছিলাম ওখানে বসে। তুমি চলে যাও, আবার খেলা শুরু করবো। তুমি চলে যাও।
ভাবে প্যাঁ করে ওঠে মনে হয় কি মানে রাজ্যের মানুষ এ করে যায়, ওই একটা
যে আমরা যে
কতদিন বাটে চলে গেছে, ঠিক আছে, এখন আর সেই ভালোবাসা নেই, ঠিক আছে। আড়াইশো তো বাচ্চা তো হবেই, বাড়ি যেতে হবে বাজার নাকি ফুল আনতে।
হ্যাঁ না ঢুকতে পারবো না কেমন ওটা দিয়ে। Welcome to
তো এই যে বাড়িতে চলে এসেছি, এখন একটু ঘরটরগুলো ঝাড় দিই, তারপরে বাকি কাজকর্মগুলো করি। এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে গাড়ি তুলে দিয়েছে, যাবে হচ্ছে সাইকেল নিয়ে, সেটাই। আর আজকে তো বিকাল শুরু, নাইট আছে না কি আছে সেটা বলা মুশকিল, না গেলে বোঝা যাবে না। সেটাই ভাবছি আজকে দুটো জামা কাপড় কেচে দেবো, শুকাবে শুকাবে, না শুকাবে না শুকাবে। প্রচুর জামা কাপড় হয়ে গেছে আমার, বিশেষ করে আমার নাইটিগুলো কাচতে হবে, কিছু করার নেই।
কতটা মাপে দিচ্ছে? দিলেই হলো। বলে এটা কুর্তি নাকি নাইটি?
হ্যাঁ।
কুর্তি।
ফাইনালি ফাইনালি বন্ধুরা রান্না রেডি। এমন মার দেবো না চোখ মুখ বের করা বের করে দেবো।
সংসারটা তো আমার না, সংসারের কাজকর্ম সব তো আমার, আমার করতে হবে।
কি হয়েছে, কি ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না, বলো একটু খুলে বলো। হ্যাঁ
ইয়ে করবো,
কি করবা?
ছোট মোবাইল ব্যবহার করবো।
ছোট মোবাইল সেই আবার ঘুরে ফিরে তুমি জিওতে ফিরে এসছো তো?
কি করবো তাই? ফাইভ জি রিচার্জ করে ফোর জি পাচ্ছি, তবে ফালতু এই করে লাভ আছে?
ফোর জি থাক নাকি?
ফোর জিটা ফালতু মোবাইলটা চার্জ নিচ্ছে না, তাই অনেকদিন ধরে পড়ে রয়েছে না মোবাইলটা, তাই।
এই টুকি
বাপ চলছে নাকি? কথা চলছে, কি বলতে চাইছিস? তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তোমার যেটা ভালো লাগে সেটা নিয়ে যাও।
এটা নিয়ে গেলে
হ্যাঁ
টুক টুক হবে, টুক টুক
কি হবে? কুটকুট বলতে?
টুক টুক।
ও যেটা ইচ্ছে নিয়ে যাও।
এটা নিয়ে গেলে তুই আবার বাজার টাজার যেতে পারবি।
আমি আবার বাজার কোথায় যাচ্ছি? তোমারই তো সাইকেল না, নাম তো শুধুমাত্র আমার। পা ব্যথা হয়ে যায় এটাতে, তোমাদের, আমাদের না। তো চলো টাটা। নাইট না কি হবে সেটাও তো বলা মুশকিল। চার্জার নিয়েছ?
চাবিটা নিয়ে আসেনি তাই ভাবছি সাইকেল।
না নিয়ে যাও ওটা।
হ্যাঁ না।
মনে হয় কত দূরে ও কাজ করে। দেখো ভিডিও কলিংয়ে কথা বলছি, তো বাড়িতে আসছে তাই বলছিল একটু ভিডিও কলিং করি, তো ভিডিও কল করেছে। আর ভেবো না যে হাতে মোবাইল নিয়ে কথা বলছে, ওই স্ট্যান্ড লাগানোর একটা গাড়িতে সিস্টেম করেছে, সেখানেই মোবাইলটা লাগিয়ে দিয়েছে, দিয়ে তারপর আমার সঙ্গে কথা বলছে। যাই হোক, কথার থেকে গানটাই বেশিই করছে। তো এখন হচ্ছে কাজ থেকে বাড়ি ফিরে আসছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, তো ছোট্ট একটা ভিডিও হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা দিচ্ছি এখানেই। শুভরাত্রি, সুইট ড্রিম।